বন্ধুরা, বাজার থেকে আজকে একটা ভেটকি মাছ কিনে এনেছি, আর সেই ভেটকি মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো চলুন বন্ধুরা, আজকে কী রেসিপি বানাতে চলেছি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখেই বুঝতে পারছেন মাছের আইটেম। তো বন্ধুরা, আজকে বানিয়েছি ভেটকি মাছের দই দিয়ে দই ভেটকি। তো বন্ধুরা, দই ভেটকি বানানোর জন্য মাছ কেটে নিয়েছি, তাতে লবণ দিলাম, তাতে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে মা। আজকে পুরো রান্নাটি মা করেছে, সঙ্গে আমি ছিলাম, আমি ভিডিও করেছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম প্রয়োজন মতো, প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মা মাখিয়ে নিচ্ছে। এরপরে দিয়ে দিবে পেঁয়াজ বাটা, সামান্য পেঁয়াজ বাটা মাখিয়ে নিচ্ছে মাছে। আর দই মাছ করার জন্য চিনি দিলাম আর তেল, চিনি আর তেল দিয়ে ভালো করে মাছটিকে মাখিয়ে নেব। যেহেতু ভেটকি মাছ, তাই চিনি দিয়ে দিলে ফ্রুট খোলার সম্ভাবনা কম থাকে। চাল মগজ বেটে রেখেছি, চার মগজ বাটা দিলাম। চার মগজ বাটা দেওয়ার পর ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো টক দই, ফেটানো টক দই মাছের সঙ্গে যোগ করলাম। টক দই দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছে মা। মাখিয়ে নেওয়ার পর মাছটিকে কিছু সময়ের জন্য ম্যারিনেট করতে রেখে দেবো, যাতে মাছের মধ্যে লবণ, চিনি এবং অন্যান্য মশলা ভালোভাবে ঢুকে যায়। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়েছে মা। কড়াইতে তেল গরম হচ্ছে, কাঠের উনুনে রান্না হচ্ছে। তো বন্ধুরা, এর আগের ভিডিওটি কাঠের উনুনে কীভাবে মাংস রান্না হয় আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভিডিওটি। তেল গরম হয়ে যাওয়ার পর তাতে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিল। এরপর আস্তে আস্তে করে মা মাছগুলোকে নেড়ে চেড়ে হালকা করে মশলাটিকে কষিয়ে নেবে। বন্ধুরা, আগের ভিডিওতে কাঠের উনুনে মাংস কিভাবে রান্না করবেন হালকা আঁচে, কাঠের উনুনে রান্নার টেস্ট সত্যি দুর্দান্ত হয়। যারা কাঠের উনুনে রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং জানান কেমন হয় কাঠের উনুনে রান্না করলে, তার স্বাদটা কেমন হয়। কাঠের উনুনে মা রান্না করছে, হালকা করে মশলাটিকে কষিয়ে নিচ্ছে। মশলাটি এভাবে কিছু সময়ের জন্য আপনারা কষিয়ে নেবেন।
বাড়িতে যে কোনো মাছ দিয়ে আপনারা তৈরি করতে পারেন, পোনা মাছ, কাতলা মাছ। একটু বড় সাইজের মাছ হলে টেস্ট ভালো হয়। প্রয়োজন মতো লবণ জল দিয়ে, মাফ করবেন বন্ধুরা, প্রয়োজন মতো জল দিয়ে ফুটিয়ে নেবেন। মশলা অল্প অল্প জল দিয়ে এইভাবে কিছু সময়ের জন্য ফুটিয়ে নিলে মশলা কষানো ভালো হবে। আর আপনারা মায়ের মুখ থেকে শুনে নিন মা কী বলছে পুরো রান্নার প্রসেসটা সম্পর্কে।
দই মাছ রান্না করছি।
কি মাছ?
ভেটকি মাছের দই মাছ রান্না করছি।
কি কি ব্যবহার করেছেন?
প্রথমে নুন দিয়েছি, তারপর হলুদ দিয়েছি, তারপর পেঁয়াজ বাটা দিয়েছি, তারপর সরিষা বাটা একটু মাখিয়েছি, তারপর সরষের তেল দিয়েছি, তারপর চাল মগজ বাটা মাখিয়েছি, তারপরে দই মাখিয়েছি, মাখিয়ে তাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াই গরম হতে তাতে সরিষার তেল দিয়েছি, দিয়ে তারপর সেই ম্যারিনেট করা মাছ দিয়েছি, দিয়ে তাতে নেড়ে নেড়ে একটু কষে নিয়ে তারপর জল দিয়েছি, জল দিয়ে ঢাকা দিয়েছি। এখন হয়ে এসছে, এবার নামিয়ে নেব।
হচ্ছে আর বাবাকে টেস্ট করতে দিয়েছে, শুনুন বাবার মুখ থেকে।
ভালো হয়ে গেছে না, টেস্ট ভালো হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।